হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে একটা recipe শেয়ার করব চাপিলা মাছের। তো মাছগুলোকে দেখো ভালো করে কেটে ধুয়ে রাখা আছে। এবারে যে সবজিগুলো লাগবে সেগুলো হলো আলু, বেগুন, ছিম আর ডাঁটা। তো সবগুলো কিন্তু কেটে ভালো করে ধুয়ে রাখা আছে। এই রেসিপিটা দেখতে সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ, খুব ভালো হয় খেতে আর দারুণ। তোমরা অবশ্যই একবার ট্রাই করো। তো যা লাগবে সেগুলো হলো দুটো বড় বড় সাইজের পেঁয়াজগুলোকে ভালো করে কেটে কুচি কুচি করে রাখা আছে আর লঙ্কা কুচি। এদিকে দেখো মাছটাকে ভালো করে পরিমাণ মতো নুন, হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে কিন্তু ভালো করে মেখে নেব। এদিকে দেখো কড়াই গরম হয়ে গেছে, একে একে দিয়ে দিলাম লঙ্কাগুলোকে যে চিড়ে রেখেছিলাম সেগুলো আর পেঁয়াজ কুচি। এবারে একটু ভালো করে এই দুটোকে একটু ভাজা ভাজা করে নেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পরে এবারে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবারে ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এরপর একে একে দিয়ে দেব সবজিগুলো। সবজিগুলো অল্প অল্প করে সবগুলো সবজিকে একবারে দিয়ে দেব। সবজিগুলোকে দেবার পরে এবারে ভালো করে আস্তে আস্তে কিন্তু সমস্ত কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এরপরে একে একে দিয়ে দেব আবারও পরিমাণ মতো যেটুকু নুন লাগবে সামান্য নুন, আর দিয়ে দেব সামান্য কিন্তু হলুদ গুঁড়ো। এই দুটো উপকরণ দেবার পরে আবারও সব কিছুকে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই রান্নাটা সত্যি খেতে খুবই ভালো হয়। আর সাথে একটা দিয়ে দিলাম কাঁচা টমেটো। কাঁচা টমেটো দিয়ে এই সমস্ত তরকারিতে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তোমরা অবশ্যই একবার ট্রাই করো, আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো, একটা লাইক করো আর আমাদের সাথে অবশ্যই থেকো। তো চলো এবার একটু ঢাকা দিয়ে দিলাম, ঢাকনাটা খুলেও দিলাম। তো আবারও সব কিছুকে কিন্তু ভালো করে মিশিয়ে নিলাম। এই রান্নাটা কিন্তু মাঝারি থেকে লো আঁচে ঢেকে ঢেকে করতে হবে, মানে সবজিটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে, বেশি বাড়িয়ে দিয়ে করা যাবে না, তাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তারপরে ভালো মতো কষানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জল দেবো না, যেটুকু জল লাগবে মাছটাকে সেদ্ধ করার জন্য, যেহেতু কাঁচা মাছটা দেবো সেইভাবে আন্দাজ বুঝে জলটা দিতে হবে। তো জলটা ভালোভাবে ফুটে গেছে দেখো। এরপর একে একে কিন্তু সমস্ত যে নুন হলুদ দিয়ে মাছটাকে মেখে রেখেছিলাম সেগুলো কিন্তু এক এক করে সমস্তটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে একটু খুন্তি দিয়ে ভালো করে মানে ঝোলের মধ্যে ডুবিয়ে রেখে এরপরে কিন্তু ঢাকা দিয়ে দেব। ঠিক 10 মিনিট পর ঢাকনা খুলে দিলাম। তারপরে কিন্তু মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দেওয়ার পরে আবারও ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনা আবার 5 মিনিট পরে খুলে দিলাম। দেখো আমাদের কিন্তু অলরেডি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর কিছুক্ষণ জাস্ট ফুটিয়ে নিলে কিন্তু রান্নাটা রেডি হয়ে যাবে। তো এই রান্নাটা খুব সিম্পল দেখতে হলেও খেতে সত্যি খুবই অসাধারণ লাগে খেতে। তোমরা অবশ্যই আরেকবার ট্রাই করো, যারা করেছো আবার এভাবে একবার ট্রাই করে দেখো, আশা করছি খুব ভালো লাগবে। তো আমাদের রান্নাটা পুরোপুরি কমপ্লিট। আজকের একটা recipe তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থেকেও আমাদের পাশে থেকেও চলে আসবো নতুন কোনো ব্লগ বা recipe নিয়ে। খুব ভালো থেকো তোমরা।